হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর একটা এরকম ভিডিও আনছি। এরকম ভিডিও খুব একটা আনা হয় না, তো বাইরে ঠান্ডা পড়া যাওয়ার জন্য দেখো আমি এটা গায়ে নিয়ে নিয়েছি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর আশা করবো তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। আর হ্যাঁ হ্যাঁ শোনো শোনো শোনো, তোমার প্রিয় মানুষটা কি তোমাকে কল করছে না, মেসেজ করছে না? চিন্তা করছো, চোখের জল ফেলে ফেলে ভাসিয়ে যাচ্ছ? এটা করো না, কখনো করো না, ঠিক আছে? তোমার প্রিয় মানুষ তোমাকে কল করতে বাধ্য হবে, তোমাকে তোমার কাছে আসতে বাধ্য হবে। শুধুমাত্র এই চারটি কাজ করো। এই চারটি কাজ যদি তুমি কখনোই করেছো, তাহলে কখনো তোমার প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে যাবে না। আর হ্যাঁ, সে কাঁদবে আর তার নিজের ভুল বুঝতে পেরে তোমাকে নিশ্চয়ই কল করবে। কোনো একটা সম্পর্ক যখন শুরু হয় ঠিক তখন কিন্তু তার গুরুত্বটা একটু বেশিই থাকে। কোনো সম্পর্ক যেমন ধরো শুরুর মুহূর্তে, এই হ্যালো বাবু খেয়েছো, হ্যাঁ কেমন আছো, ভালো আছো, তুমি কখন খাবে, তুমি না খেলে আমি খাবো না, এই ধরনের যে ব্যাপারগুলো, কি করছো, কখন ঘুমাবে, ঘুমাচ্ছ না, তোমার শরীর খারাপ করবে, মানে এই যে ব্যাপার, তোমার শরীর খারাপ হলে তুমি ডাক্তার দেখাও, কখন ডাক্তার দেখাবে, এই যে ব্যাপারগুলো থাকছে, এগুলো কিন্তু সম্পর্কের যতটা পুরনো হবে ঠিক গুরুত্বটাও ততটা কমতে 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 আসবে। সেই হয়তো একটা সময় গিয়ে তোমাকে তোমার প্রিয়জন ফোন করছে না, তুমি কাঁদছো, হ্যাঁ, আর সেটা তুমি হয়তো ভাবছো তোমার প্রিয় মানুষটি হয়তো অন্য কাউকে ভালোবাসছে, তোমাকে ভালোবাসছে না। একটা কথা সবসময় মনে রাখবে, তোমাদের সম্পর্কে কিন্তু এখনো ব্রেকআপ হয়নি, ঠিক আছে? সেই মানুষটা তোমাকে ফোন করছে, হ্যাঁ, সে হয়তো দিনে হয়তো সাতবার ফোন করতো, এখন হয়তো সে সারাদিনে ফোনও করে না, বা হয়তো দুদিন তিন দিন কি চার দিন, হার্ডলি পাঁচ দিন পরে হয়তো তোমাকে ফোন করে, তোমার সাথে কথা বলে, হয়তো অল্প কিছুক্ষণের জন্য ফোন করে, এক মিনিট কথা বলে হয়তো রেখে দিল। এবার তো এরকম ভাবলে তুমি হয়তো ভাববে না, তুমি কখনোই ভাববে না যে মানুষটি নেগেটিভ দিকটা ভাববে না, সবসময় তুমি পজিটিভ চিন্তা ভাবনা করবে। নিজেকে চোখের জল না ফেলে চোখের জল মুছে নিজেকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করবে, সেই মানুষটাই তোমার কাছে কিন্তু ফিরে আসবে। হ্যাঁ, আসবে আসবে। এই চারটি কাজ করো, যেগুলো আমি তোমাদেরকে এখন বলবো। এই চারটি কাজ করলে সেই প্রিয় মানুষটি তোমার কাছে ফিরে আসতে, তোমাকে কল করতে বাধ্য হবে। তো সেই কাজগুলো কি তোমাকে বলি চলো। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভালোবাসা দিও বেশি করে, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। চলো, নাম্বার ওয়ান, মানুষটা যখন তোমাকে ফোন করলো তুমি কখনোই আগে হয়তো তোমাকে ফোন করলে তুমি সব কাজ ফেলে রেখে দিতে, সব কাজ ফেলে রেখে দিয়ে আগে তার সাথে কথা বলবার জন্য একটা জায়গা খুঁজতে যে না আমি একটা নিরিবিলিতে কথা বলবো, এরকম একটা ভাববে। এটা কিন্তু কখনোই করবে না। তুমি যদি কোনো কাজে ব্যস্ত থাকো তাহলে বলবে সেই মানুষটাকে যে আমি এখন একটু কাজে ব্যস্ত আছি, একটু পরে ফোন করছি। আর একটা কথা, এটা হচ্ছে তোমার দ্বিতীয় দু নম্বর, এক নম্বর কথা হলো। তো দু নম্বর কথা হচ্ছে, ধরো সে মানুষটা তোমাকে ফোন করেছে অনেক দিন পর, তুমি হয়তো তার সাথে কথা বলতে জন্য উদ্বিগ্ন হয়েছিলে। কথাটা বলার সাথে সাথে তুমি তাকে কখনো তার সাথে ঝগড়া করবে না, বলবে না তুমি কেন ফোন করনি, তুমি কেন অমুক করনি, তুমি কেন অমুক করনি, তুমি কি অন্য কারোর সাথে সম্পর্ক আছো বা তোমার অন্য কারোর সাথে কি তোমার কোনো রিলেশন তৈরি হয়েছে, এই কথাগুলো কখনো বলবে না। হ্যাঁ, তুমি তাকে সবসময় জিজ্ঞাসা করবে কেমন আছো, ভালো আছো, ভালোবেসে মিষ্টি মধুর সুরে বলবে কেমন আছো, ভালো আছো, নিজের যত্ন নিও, সময় মতো খাওয়া দাওয়া করে নিও। কখনোই তাকে তোমার তুমি যে ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছ, তুমি যে কান্না করছো, সেটা তাকে কখনোই বুঝতে দেবে না। তোমাকে সবসময় হাসি মুখে থাকতে হবে। তোমাকে এটা তাকে দেখিয়ে দিতে হবে যে না, তুমি ভালো আছো। সে তোমার দুর্বল জায়গাটা বুঝে নিলে সেই তোমার দুর্বলের জায়গায় কিন্তু বারবার আঘাত করবে। তুমি তাকে কখনো আর সেই সুযোগটা দেবে না। যদি তুমি কোনো কাজে ব্যস্ত থাকো বা কোনো কাজ করো, তাহলে তুমি সেই কাজের প্রতি বেশি মনোনিবেশ করো। আর যদি কখনো কোনো কাজ না করো, তাহলে তুমি চেষ্টা করো কোনো কাজ করার। এটা হচ্ছে তিন নম্বর, সেটা হচ্ছে কোনো কাজ করার। যে কাজটা করলে তুমি তোমার নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে আর নিজেকে প্রুভ করতে পারবে যে তুমি ছাড়াও আমি ভালো থাকতে পারি। তার সাথে কখনোই তুমি ঝগড়া অশান্তি করবে না, ঠিক আছে? সব সময়ের জন্য তার সাথে হাসি মুখে ভালো করেই কথা বলবে। যখন তুমি তাকে দেখবে সে ফোন করার সাথে সাথে যখন তুমি তাকে তার বিরুদ্ধে অভিযোগ করবে, তখন বলবে দূর, ফোন না করলেই ভালো হতো, এই বলে কিন্তু সে ফোনটা কেটে দেবে। তাই তোমাদেরকে বলছি, এই কাজটা কিন্তু কখনোই করবে না। সবসময় তার সাথে ভালো ব্যবহার করবে। তুমি তাকে বোঝানোর চেষ্টা করবে যে আমি কতটা ভালো আছি, বুঝেছো? আরেকটা কথা, হয়তো তুমি কোথাও বাইরে বেরিয়েছো, সেই মুহূর্তে হয়তো সে তোমাকে ফোনটা করেছে। সেই সময় চার নম্বর এটা, যদি তুমি বলে দেবে তাকে যে আমি এখন অমুক জায়গায় আছি, আমার ফিরতে পাঁচ ঘন্টা কি দু ঘন্টা কি এক ঘন্টা দেরি হবে কি আধা ঘন্টা, আমি তারপরে তোমাকে কল ব্যাক করছি। কখনোই তুমি তোমার সেই কাজটা ফেলে রেখে তার সাথে কথা বলবে না। যখন তুমি এই ধরনের কাজগুলো তার সাথে করবে, তখন সে মনে মনে ভাববে তার মনের মধ্যে কিছু না কিছু একটা অনুভূতি আসবে যে যে মানুষটা আমাকে এতদিন আমি যা বলতাম তাই করতো, আমার তার সমস্ত কাজ ফেলে রেখে আমাকে প্রায়োরিটি দিত, সেই মানুষটা আজকে আমাকে প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু তার কাজটা আগে রেখে আমাকে পরে প্রায়োরিটি দিচ্ছে। তখন তার মনের মধ্যে কিন্তু একটা ভাবনা ঢুকবে। কখনো কিন্তু তোমাদের ব্রেকআপ হয়নি, তোমাদের সম্পর্কটা কিন্তু আছে, কিন্তু যে কোনো কারণবশত এই যে নেগেটিভ একটা চিন্তা ভাবনা বা কল না করা বা এইরকম তার প্রতি যে তুমি অবহেলাটা, সে কিন্তু বুঝতে পারবে, আস্তে আস্তে ফিল করবে। তখন সে তোমার কাছে আবারও ফিরে আসবে, সে তোমাকে মিস করবে, তোমাকে ফোন করবে, কথা বলবে। তো আমার এই কথাগুলো তোমরা কিন্তু মিলিয়ে নিও, ঠিক আছে? আর কার কার কাজে লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অসংখ্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ফোন ভিডিওটা দেখার জন্য।